Hey you what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আবারও চলে আসলাম Indian bike driving three D গেমে। তো আজকে একটা ভিডিও স্পেশাল হতে যাচ্ছে, কারণ প্রতিদিনের মতন আজকেও আমরা চলে আসলাম গেমের মধ্যে। আর আমি বাইকটা নিয়ে ভাই আমি যাইতেছি পুলিশ স্টেশন। আর পুলিশ স্টেশনে আমি কি করব তা তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পারবা। আগে ভাই গাড়ি তো ভাই বদবদি গাড়ি, তারপর স্পিড আছে। আর আজকে একটা চিরকুটও নিয়ে আইছি, ওই চিরকুটটা আমার জন্য একদম নতুন, কিন্তু তোমার জন্য কি ওটা নতুন কি পুরাতন সেটা অবশ্যই তুমি কমেন্ট করবা। আর আমি কি গেম নিয়ে আসবো আর কি গেম খেলবো তোমরা অবশ্যই কমেন্ট করবা, যাতে একটু একটু সার্ভাইভাল গেমের কমেন্ট করো গাইজ প্লিজ। একটু সার্ভাইভাল গেম এরকম একটা মজা করতে পারি এরকম একটা গেম। আর বেশি বেশি করে কমেন্ট করবা যে কি গেম নিয়ে ভিডিও বানাবো, তোমরা একটু বেশি কমেন্ট করবা। ওকে, আমি পুলিশ স্টেশনে এসে ফাইসে গেছি, বরাবর এসে ঢুকে গেছি মোটরসাইকেল দিয়ে। এটা একটু বেশি স্পিড, বদবদি মোটরসাইকেল, তারপরে অনেক স্পিড। ওকে, আমি সামনে চলে এসেছি। এখন আমি বাই টি কি বোম স্টিকি বোমটা বার করলাম। স্টিকি বোমটা আমি এদের মাথার মধ্যে লাগাই দিই বোমগুলা। আমি ভাই পুলিশগুলাকে একটাকেও ছাড়বো না আজকে, সবগুলাকে আমি মাইরা দেবো একদম ফিনিশ, মানে বোম পুড়ায় পুড়ায় মারবো একদম। ওকে, সবগুলো লাগাই দিছি অনেকটা। অনেক এখানে তিনটা পুলিশ আছে, এদেরকেও আমি ঠিকই বোম লাগাইতে থাকবো। এই বোমগুলো ভাই আমি লাগাইতে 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 সবগুলো, এই দেখো এখানে কিছু এনপিসিও আছে পুলিশ স্টেশনে এসে বইছে, ওদেরকেও আমি দিয়ে দেবো। আর এই দেখো একটা লাগাইছে, একটা দুই পায়ের মাঝখানে একটা লাগছে, ওটা কোনো ব্যাপার না। আর এইদিকে আরেকটা আছে, এটারও অনেকগুলা বোম লাগাই দিই যাতে এটাও মরে যায়। আর এই দেখো জেলের ভিতরে একটা আছে ভাই, ওরে কেমনে লাগাইমু, মানে স্টিক বোম ওরে কেমনে লাগাইমু স্টিক বোম, এখন আমি বুঝতে পারতেছি না। এখন আমাকে কি করতে হবে? দাঁড়াও, আমার কাছে একটা টেকনিক আছে। আমি আমার এই গাড়িটা নিয়ে আসি, three double zero five. Okay, আমার গাড়িটা আমি নিয়ে আসি। এখন এই গাড়িটা নিয়ে আমি একটা ট্রিক্স করব। ওকে দাঁড়াও, আমি গাড়িটা একটু ঘুরাইয়া পিছনে নিয়ে গাড়িটা একটু ভিতরে ঢুকাই। দাঁড়াও, আমি ধীরে ধীরে ঢুকানোর ট্রাই করি। আরে একটু বেশি ঘুরাই লিছি, দাঁড়াও। আমি অনেক কষ্ট করার পরে ভাই এই গাড়িটাকে একটু সাইড লাগাইতে পারছি। দাঁড়াও, আমি গাড়ি থেকে নামি, এখন দেখতে পারবো আসল খেলা। ওকে, আমি এখানে ভিতরে চলে এসেছি। দেখছো কি টিপস অ্যান্ড ট্রিক্সটা লাগাইছি ভাই আমি, হ্যাঁ কি টিপস অ্যান্ড ট্রিক্সটা লাগাইছি, লাগাই দেখছো আমি জেলের ভিতরে চলে এসেছি। এখন চাইলে আমি এখানে একটা ফেক ভিডিও বানাতে পারবো যে এরকম যে গাইজ আমি এখানে পুলিশ আমাকে ধইরা একটা এখানে এনে রাখছে, কিন্তু আসল তো এরকম না, কারণ আমি ফেক ভিডিও বানাই না। কিন্তু ভাই এটার ভিতরেও আমি এসা ঠিক বোম লাগাই দিছি, কারণ ওটা কেউ সবাই একসাথে মরবো, ও কেন একা বাঁচবো, কারণ ওরে কেউ আমার হাত থেকে বাঁচাইতে পারবো না। এর জন্য টিপস অ্যান্ড ট্রিক্স লাগাই এসে ওরে দুইটা টিকি বোম লাগাই দিছি। এখন আমি বার হয়ে যাই, তারপর বার হয়ে গিয়ে ওকে আমি ফাইনালি বের হয়ে গেছি। এখন ভাই দেখবা আমি ব্লাস্ট করি। দাঁড়াও, আমি কোথায় ঢুকছি, ডায়াল বাটনে না এখানে। ওকে ভাই শেষ, স্টিকি বোম দেখো কি করছে ভাই, ব্লাস্ট কইরা সব শেষ, ব্লাস্ট কইরা। এই দেখো পুলিশ একটা দেখো কতটুকু উপরে উঠছে, দেখো <laughs> ওর হাতের মধ্যে একটা গান আছে। দাঁড়া, ওইটা যেটা বাইরে ছিল, এটা এই পুলিশটা তো বাইরে ছিল না, বাইরে যারা হাতের মধ্যে গান লিয়ে এই দাঁড়ায় ছিল। দাঁড়া, ওটা একটা বোম মারি ভাই, কই গেল, গায়েব হয়ে গেছে নাকি রে ভাই? এমনি মরা তো মরছে আরো। এখন আমি ওই স্পেশাল চিরকুটটা তোমাদেরকে বলবো। তখন নাইন মারেই তোমরা ডায়াল করে দিবা। এখন দেখবা আইস, দেখো কি অসাধারণ ওয়েদার ভাই, দেখো ভাই স্কাইটা দেখো তোমরা কি সুন্দর, আর লাইটগুলা দেখো কি সুন্দর হয়েছে, আকাশটারও দেখো, মানে ভাই ফুল নাইট মুডে আমরা চলে আসছি। আর নাইট মুডে দেখো কি রকম ভাই যে বাতিগুলো আছে না, এগুলো চলতেছে মানে জ্বলতাছে। আর ভাই আকাশটা তো ভাই আর ওসাম ভাই, তোমরা অবশ্যই ড্রাইভ করবে। আর এই দেখো পুলিশ স্টেশনের লাইটগুলো চালু হয়ে গেছে, যেই জায়গায় লাইট ছিল ওই ওই জায়গায় লাইট চালু হয়ে গেছে। আর এই দেখো ভাই কি ওসাম লাগতেছে ভাই। আর এই দেখো বড় বড় বিল্ডিংগুলো আছে না, ওইগুলো তো বাতি জ্বলতেছে। তোমরা এই এই মোডটা ট্রাই করবা, এই চিরকুটটা ট্রাই করে তোমরা সারা শহরটা তোমরা জেট প্যাক দিয়ে ঘুরবা, দেখবা অনেক অসাধারণ লাগবে তোমাদের কাছে, অনেক ভালো লাগবে। গোরবাড়িগুলা অনেক সুন্দর বাতি জ্বলে। ওকে, এখন আমি এটা স্টপ করে দিতেছি। ওকে, আমি ডেতে চলে এসেছি। এখন আমি পুলিশ স্টেশনে যাব। আমাকে তো ভাই আরো ফাইট করতে হবে, পুলিশের সাথে তো যুদ্ধ রয়ে পড়ছে, কিন্তু পুলিশ আসতেছে না কেন এখনো? দাঁড়াও, ওইদিকে পুলিশ একটাকে দেখা যেতেছে, ওটা এত দূর কি করে? দাঁড়াও, ওকে আমি এটা দিয়ে মারার ট্রাই করি, লঞ্চার দিয়ে। দাঁড়াও, উম ভাই এই তো ফুটছে। আর কি আছে ভাই? তিন স্টার। এই দেখো, আরে স্বাভাবিক গাড়ি যা বাঘ, স্বাভাবিক গাড়ি আছে। পুলিশ আসুক, একটা এইদিকে আর একটা এইদিকে। ভাই আমাকে টাচই করতে পারবে না। এই দেখো আমার আমার সাইড দেওয়া যাবে, কিন্তু আমাকে টাচ করতে পারবে না, কোনোভাবে আমাকে টাচ করতে পারবে না। কি এগুলা, কি পুলিশগুলো আসে আইসে আমার পাশ দিয়ে। হ্যাঁ
هاكر هاكر.
ভাই কে হুয়া ভাই, আবার গুলিও করতেছে ভাই আমারে গাড়ি দিয়ে উড়াইয়া ভাই কত উপরে পলাইছে, আবার পুলিশ স্টেশনের ভিতরে ঢুকাই দিছে। এখন যেহেতু আমাকে পুলিশ স্টেশনের ভিতরে ঢুকাইছে, এখন ফাইট পুলিশ স্টেশনের ভিতর থেকেই হবে ভাই, আমি কিছু করার নাই, পুলিশ স্টেশনের ভিতর থেকে হবে। আর এখানে আমি দেওয়ালও দেওয়া দিছি। ওকে, আমি এখন জেট প্যাকটা আনছি, এখন উপরে চলে যাইব, কারণ যেহেতু আসতে পারবে না এখানে, আর চারিদিকে দেওয়াল, আমি তো আবার মারতেও পারবো না। এখন আমি ডাইরেক্ট পুলিশ স্টেশনের উপরে চলে যাইব। ওকে, আমি এখানে চলে এসেছি, এখানে ল্যান্ডও করে ফেলছি। এখন ভাই আমি আমার বন্দুকটা বার করি, তারপর দাঁড়াও এই পুলিশ স্টেশন এই গাড়িটারে মারার ট্রাই করি। আরে ফুট, আরে দাঁড়াও, ফুটা ফুটাই দেবো। আরে দাঁড়াও দাঁড়াও, একটু স্কুল হইতেছে না নিচ দিয়া, দাঁড়াও ফুটছে ফুটছে ফুট। ভাই এটা ফুটতেছে না, ওটা ওটা ঘুরে আসছে আমারে আবার মারার ট্রাই করতেছে, কিন্তু আর ঘুরে আর রিটার্ন আসতে পারে নাই, ওরে আমি মাইরা দিছি। এখন দাঁড়াও, এইদিকে এই দিয়ে আরেকটা আছে, এটারও ফুটাবার ট্রাই করি। ওকে, এটাও ফুটে গেছে। আর এদিকে এদিকে কিছু নাই। আর কি আছে? পুলিশের আওয়াজ তো পাইতেছি, তিন স্টার লাগিয়ে আছে ভাই। পুলিশ তো অবশ্যই আসবে, কিন্তু পুলিশ কই? গাড়ি ঘোড়া কই রে ভাই? তোমরা কই? তোমরা পারো না কেন? তোমাদেরকে আমি মারবো, একদম ফিনিশ করে দেবো।
দাঁড়া, ওই সামনে একটা পুলিশ দেখা যেতেছে, তারপরে পরে মারবো। দাঁড়া, এই এই তো গাড়ি একটা, ওই গাড়িটার ফুটানো ট্রাই করি। গাড়ি ফুট ফুট ফুট, দাঁড়িয়ে আসার আগে ফুটে যায় ফুটে যায় ফুটে যায় ফুটে যায়। হ্যাঁ আগুন ধরছে, ধোয়া বাড়িতেছে, কিন্তু ওটা ফুটবো না। ওটা এই দেখো আমার আর নিচে নামতেছে না বন্দুকটা। ধরো আমি এই নিচে এই দিকে নেমে যাই, আমি নিচে নেমে যাই। আরে বাইশাস দেখছো, মানে রক্ত বার হইব কিন্তু আমার এসপিআর কমবো না, কারণ আমি ইনফিনিটি হেলথটা লাগাইছি এই জন্যই যাতে বিপদে আপদে কাজে লাগে। কিন্তু ভাই পুলিশের কাছে ভাই এটার কোনো দাম নাই। পুলিশ ভাই ধীরে ধীরে গুলি মাইরা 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 ফেলায়। ইনফিনিটি হেলথ যতই লাগাও না কেন, এখন এটার আমি ফুটাই দেবো। ওকে এটারও ফুটাই দিছি। এইদিকে একটা এনপিসি আছে, এটারও মাইরা দিই। এই দেখো আরও পুলিশ চলে এসেছে ভাই, এটারও ফুটাই দেবো। দাঁড়াও এটার ফুটাই দিই। ওকে এটাও ফুটে গেছে। এইদিকে আরও আছে, কিন্তু এখন আমি লঞ্চার দিয়ে এগুলো ফুটাই দেবো, কারণ বন্দুক দিয়ে ফুটাই কোনো সময় লাগবো। লঞ্চার দিয়ে কয়েকটা মারবো ফুটে যাবো। ওকে এইটার অবস্থা শেষ, একটা আছে, এইটার অবস্থা শেষ। আর কি আছে? এইটা, এইটার অবস্থা শেষ। আর এইটাও একটা একটা করে সবগুলাকে উড়াই দেবো। আর একটা আছে, এই তো ভাই অনেকগুলো আসতেছে, মানে এইখান থেকে স্পন হইতেছে দেখছো। এইটা মারি আর একটা স্পন হয়, একটা মারি আর একটা স্পন হয়, দেখতেছো তোমরা, একটা মারি আর একটা স্পন হয়। ওকে আর ফাইট করবো না ভাই, ফাইট করার মুড শেষ, আর ফাইট করার আমার জানে মানতেছে না। ধরো আমি এই চিরকুটটা মাইরা নেই, এইট ডাবল ট্রিপল জিরো। এখন আমার হেলিকপ্টার নিয়ে আইতেছি ভাই, এখন হেলিকপ্টার নিয়ে আমি এই জায়গা থেকে চলে যাইব, আর ভালো লাগতেছে না। এখন এই পর্যন্তই। যারা প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবা, আর প্লিজ বাইকটাই তো সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ, যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অনেক ধন্যবাদ। ওকে দেখো হচ্ছে আর কোনো একটি ভিডিওতে, এই পর্যন্তই। সবাই ভালো থাকো। আর কি গেম নিয়ে আমি ভিডিও বানাবো সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করবা, কিন্তু একটু বেশি বেশি কমেন্ট করবা। সবাই এক একটা কমেন্ট করে আর বুঝতে পারি না কার গেমটা আমি খেলবো, তাই তোমরা প্লিজ একটা বেশি বেশি কমেন্ট করবা, কিন্তু সার্ভাইভাল গেম হতে হবে ওটা। ওকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, গুড বাই।